ফকিন্নির বাচ্চা, তুই আমার বোনের লগে বইয়া খাবার খাস, তুই যা কি করস?
ভাইয়া ভাইয়া ওর কোনো দোষ নাই ভাইয়া, ওর কোনো দোষ নাই, ওকে আমি নিয়ে আসছি ভাইয়া।
কেন নিয়ে আইছস?
ভাইয়া ও আজকে এই খাবারগুলো খেয়ে 1 লক্ষ টাকা জিতে তোমাকে রোলেক্সের একটা ব্রেসলেট কিনে দিবে ভাইয়া।
ঠিকই কইছে ভাই। ভাই আপনি তো আমার দেখতেই পারেন না, দেখলে খালি খোঁচা মারেন। আজকে 1 লক্ষ টাকা জিতটা এই সুন্দর একটা ব্যাস লাইট দিব আপনারে।
আমারে কি বলদ পাইছস? সবতে জানে নাম আমার লালু। এই তুই খাবি আবার 1 লক্ষ টাকা পুরস্কার পাবি, এটা কি মগের মূল্য? এই যে সামনে কত খাবার রাখছস, আস্তা মুরগি, গরু, তারপরে চিংড়ি মাছ, রুই মাছ, এই সব খাবার তুই খাবি আবার 1 লক্ষ টাকা পাবি।
হ্যাঁ 1 লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া
এই হোটেলের কোনো কর্মকর্তা নাই?
হ্যাঁ আছি তো ভাই, আছি।
ভাই এদিকে আইন।
জি ভাই, ভালো আছেন?
আপনার হোটেলে কি এমন কোন অফার চালু আছে যে বেশি যে খাইতে পারবো তার 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হইব?
আছে আছে, এরকম দুইটা অফার আছে। একটা হলো যে সব খাবার উনি একা খেতে পারে, কাবল দুইজনে খেতে পারে, 1 লক্ষ টাকা পুরস্কার দিবে সুলতান হান্ডি অ্যান্ড কাবাব বনশ্রী এ বলক।
হ্যাঁ,
আজকের শুভ উদ্বোধন। আমাদের ফুল প্যাকেজটা খেতে পারলে উনি 1 লক্ষ টাকা পুরস্কার পাবে সুলতান হান্ডি অ্যান্ড কাবাবের পক্ষ থেকে।
খাওয়া শুরু করো।
তুমি খাওয়া শুরু করো, 1 লক্ষ টাকা জিতবা, আমার কি কিনা দিবা? বেসলাইট। তাহলে এই তোরে আমি অনেক বকছি রে, কিন্তু একটা তো আসলে বুঝতে পারি নাই যে এই পোলাটা আমার এত পছন্দ করে। আচ্ছা ভাইজান, এই যে আপনার খাবারটা, এই যে এত খাবার, এই খাবারটা খাইতে এলে কই দেবো যারা খালি ওরে তো সুযোগ দিলে হইব না, বাংলাদেশে আরো মানুষ আছে।
জি ভাইয়া, জি ভাইয়া, জি জি, অবশ্যই অবশ্যই।
কোন জায়গায় ঠিকানাটা কোন তো?
এটা হলো বনশ্রী এ বলক মেন রোড, সুলতান হান্ডি অ্যান্ড কাবাব। আপনারা বনশ্রী মেন রোডে রামপুরা ব্রিজ থেকে একটু সামনে বনশ্রী মেন রোড, আপনার মেন রোডের সাথে সুলতান হান্ডি অ্যান্ড কাবাব রেস্টুরেন্ট, আবেশ হোটেলের পাশে।
ভাইয়া কি জন্য ওরে আমি নিয়ে আইছি এই জায়গায়?
হ্যাঁ বুঝছি তো, যদি খাইতে না পারে তখন কি হইব?
অবশ্যই খাইতে পারবো। এই কি তুমি পারবা না? আমার প্রেমের কসম লাগে, তুমি খাও।
শোনো, তুমি জানো যে আমার খাইলেই কি তার আগে ঘুমাইলে সই দেই না।
হুম
আমি খাইতে বললে ডাইনে বামে সামনে পিছে কিচ্ছু দেই না, আর কেউ কথা শুনি না, খালি খাই।
হুম প্রমাণ করো, কথা কইও না।
হ্যাঁ কি কয় হবু বোন জামাই যদি আজকে খাইতে না পারে তাহলে তো মনে করেন যে আমার বেসার কি হইব না, মান সম্মান সব জলে যাব গা।
মিয়া ভাই, তুমি কিন্তু আমার চিনতে ভুল করছো, খালি আপনি রূপটা দেখছো।
হ্যাঁ
আজকে দেওয়া হয়নি কি করি?
তোমার
খালি রানী খাইবে, মুরগি খাইবে কবে?
আরে মুরগি তো
ভাইয়া তোমার
এই
খাইতেছি।
বোনের পছন্দ তো খারাপ না, তোমার বোন জামাইয়ের প্রতি তুমি ভরসা রাখতে পারো।
যে আস্তাটা খাও। হ্যাঁ বুঝছি তো, কেমনে খায় আগে সব খায় শেষ করে লোক।
হুম অলরেডি একটা শেষ।
আমাদের খাবার অনেক টেস্ট তো সবাই।
এই খাবার কেমন বঞ্জা ভাই?
কি করবো আর, খাবার অনেক মজা হয়েছে।
মজা?
এই দেন আড্ডি উড্ডি সবাই খাইতেছি সব।
আমি একটু খাই।
খাইবা? খাও।
না কমে দেবো, পারবে টাকা দিব না, খাও তুমি একাই খাও। এই ভাই কাপল কইছেন না দুইজনে খাইতে পারলে?
হ্যাঁ, দুইজনে খেতে।
তুই একটু খাইতে পারস, মাঝে মাঝে হেল্প করতে পারো, সমস্যা নেই। একটু খাইলে তো সমস্যা নেই না?
না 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 না, কাপড় শেষ করলে
আচ্ছা খা, তুই একটু খা।
তুমি চায়া চায়া দেখো,
হবে।
না আমি খাইলেও সমস্যা, আমি তো কাপল না।
হুদাই সেন্টি খাইলা।
হ্যাঁ তোরা কাপল একটু খায়া দেখাইতে পারস। টেস্ট টেস্ট করতে কেমন হইছে?
তাইলে ভাইয়া তুমি সেন্টি খাও, আমরা খাউন খাই।
আরে তুই খা।
একে একে।
পিছে তো খেলি
এত বড় সাইজ করে না তুমি।
মশলা দিয়ে হালাই।
বাপরে বাপ, রসিক প্রতিটা ফ্যামিলিতে থাকা দরকার, কারণ কারো সাথে যদি শত্রুতা।
ভাই তুমি বেশি কথা কইলে কিন্তু আমার আর খাওয়া হইব না।
তুমি খাও, তুমি খাও, আমি একটু। যাদের সাথে শত্রুতা আছে যে তারে পথে বসাই দিতে হবে, এরকম খাদক লইয়া যাবেন, মানে একদিনে খাইয়া আর বিয়া বাড়িতে যে খাওয়ন পুরা শেষ করে দিব, ওই লোকের মান সম্মান যাবে গা। না তুমি ঠিক আছো, আমার বোন যে ঠিক আছে, বুঝছো? অনেক শত্রু আছে আমার, খালি বিয়া,
মিশা ভাই তুমি বাড়িতে ফোন লাগাও, খাউন রেডি করতে কও।
হ্যাঁ যে কোনো বিয়া বাড়িতে যাবো, মানে আমার তো অনেক শত্রু আছে, নিয়ে খাওয়া মোয়ারে সব খায়া ছাপা করে দেবে একাই, আর অন্য লোকের না খায়। হে বঞ্জা ভাই, কথা কইতে কইতে সব খেয়াল লাইছো। ভাই এই ভাই ভাই টাকা দেন, দেখছেন?
কি ভাই সব খেয়াল আছে,
এই
তুমি কি ভাবছো আমার জামাই?
হাই হাই, আমি তো জানতাম না দম আছে না।
আমার জামাইয়ের দম আছে, তোমার চেয়ে বেশি।
ভাই টাকা দেন ভাই, টাকা টাকা টাকা
কেমনে খাইলো ভাই?
ভাই, বুঝতে হবে
ভাই এটা কি হাড্ডি মাংস সাংস ফেলাই দিচ্ছেন না?
আড্ডি আড্ডি এই যে দেন আড্ডি সব, ওই যে আড্ডি
ভাই। আড্ডি আড্ডি এগুলা এবং ভাই টাকা কি আমার?
ঠিক আছে,
টাকাটা গোনা দাও।
না গোলা লাগবো না, কারণ আমি তো এগুলো একবারে কি আমি নিমো না, তুই ল।
ঠিক আছে,
এটা তো তোমারে ব্যাসলাইট কিনে দিব দেখা লইছি।
হ্যাঁ আচ্ছা তোর কাছে রাখ। তাহলে এই সুযোগ ভাই, শুধু কি এই যে জয়ের খাদকের জন্য না সবার জন্য?
সকলের জন্য আমাদের খাবারটা হলো সকলের জন্য। আপনারা সবাই একবার হলেও চলে আসবেন। আর এই অফার প্রাইজে যদি সবাই একজনে খেতে পারে 1 লক্ষ টাকা পুরস্কার, মাসব্যাপী থাকবে এই অফারটা। পাশাপাশি আমাদের এখানে আপনার মেজবানি গরুর লাল বোনাটা পাবেন 690 টাকা প্রতি কেজিতে। এবং লাঞ্চে আপনার আমরা এখানে ডেলি একটা খাবার থাকবে, গরুর মাংস, ভাত, ডাল আনলিমিটেড, সাথে হলো সবজি বা ভর্তা যেটা নাই 99 টাকা, অনলি 99 টাকা, ভাত ডাল আনলিমিটেড। এসির ভিতরে বসে খাবেন, শীততাপ নিয়ন্ত্রিত। গরুর মাংস, ভাত, ডাল এবং সবজি 99 টাকা, ডাল ভাত আনলিমিটেড। বনশ্রী বলো।